রাস্তাগুলোতে মানে আওয়ামী লীগ সরকারের শেষের আমলটাতে যে রাস্তায় ব্যানারগুলো লাগানো বন্ধ ছিল, কেউ ব্যানার লাগাইতে পারতো না, মানে আওয়ামী লীগ নিজেরাও লাগাইতো না, আর অন্যান্য দল তো কথাই নেই। কিন্তু এখন আসলে এই কালচারটা আসলে আবার ফিরে আসতেছে, মানে এই রাস্তাঘাটে যে ব্যানার লাগানোর যে কালচার, এটা আসলে আবার ফিরিয়ে নিয়ে আসতেছে। কিন্তু এটা খুবই একটা বাজে একটা কালচার। হ্যাঁ, এই ব্যানারের কারণে মানে রাস্তাঘাটের সৌন্দর্যটা এতটা নষ্ট হয় সেটা আর বলার মতো না। আর রাজনৈতিক দলগুলা যারা বর্তমানে আছেন তাদের আসলে উচিত যে ট্রেডিশনাল যে রাজনীতি, আগে যে রাজনীতিগুলা করতেন এগুলা থেকে বের হয়ে এসে মানে আধুনিক মানে ডিজিটাল মানে জেনজিরা যে রাজনীতিগুলো চাচ্ছে সেই রাজনীতিগুলা করতে। এই পোস্টারের রাজনীতি, এই ব্যানার ফেস্টুনের রাজনীতি এগুলো আসলে চলে গেছে। এখন করেন আপনারা ডিজিটাল মাধ্যমে রাজনীতি করেন, আপনাদের প্রচার প্রসার ডিজিটাল মাধ্যমে করান, কিন্তু এই রাস্তাঘাটে এই যে ব্যানার ফেস্টুন টানায় এইসব রাজনীতি আসলে এখন মানুষ বিরক্ত হয়।